সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে দিঘলিয়ার যে বারাকপুর ইউনিয়নস্থ নন্দন প্রতাপ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সনাতন ধর্মাবলম্বীদের একটি মহোৎসব, সেটি হচ্ছে চড়ক পূজা। এবং এই চড়ক পূজা এমন একটা আসলে খেলা যে চড়কটা উপর থেকে ঘোরে এবং আসলে বেশ কিছু দৃশ্য যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসলে সেখানে কিন্তু আসলে রশি বেঁধে সেই চড়কের সঙ্গে উপরে একজন থাকে এবং বেশ চার পাঁচজন একভাবে ঘুরতে থাকে, একজন নামে এবং আরেকজন উঠে। আসলে গ্রাম বাংলার এবং সনাতন ধর্মাবলম্বীদের একটি মহোৎসব বলা যায়। আমরা দিঘলিয়ার নন্দন প্রতাপ থেকে প্রতি বছর কিন্তু আসলে এই বৈশাখ মাসে বিশেষ করে অনুষ্ঠানটি হয়ে থাকে এবং বৈশাখ উপলক্ষে চড়ক পূজা পালন করে থাকে সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়। আর সেখানে বিশেষ করে আয়োজন থাকে সনাতন ধর্মাবলম্বীদের চড়ক পূজার মধ্যে প্রসাদ বিতরণ এবং বলতে গেলে একটা মেলার মতো আর কি আয়োজন। আমরা একটু যদি দেখাই চড়কটা কিভাবে ঘোরে। চড়ক ঘুরছে এবং রশিতে ঝুলে আছে কিন্তু অনেক, এবং মাঠ ভর্তি যে দর্শক তারা কিন্তু আসলে সেই চড়ক ঘুরলির বিষয়টি দেখছে যে আসলে কিভাবে ঘোরে। অনেকে আছে এখানে মানে তাদের মোবাইল ফোনে ভিডিও রাখছে। আবারও চড়ক পূজায় বিভিন্ন স্থানে কিন্তু আসলে যদি চড়কটি শক্তপোক্ত অর্থাৎ একটু বেখেয়াল হয়ে যায় তাহলে আসলে দুর্ঘটনা ঘটতে পারে। এটা আমরা দেখছি ঘুরছে একইভাবে এবং উপরে কিন্তু একজন বসে আছে এবং চারজন এতে রীতিমতো রশি বেঁধে নিচে ঝুলছে। দিঘলিয়া উপজেলার বারাকপুর ইউনিয়নের নন্দন প্রতাপ মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে চড়ক পূজা। সনাতন ধর্মাবলম্বীদের একটি মহোৎসব বলা যায় এটাকে। দেখছেন আসলে পর্যায়ক্রমে কিন্তু আসলে দুইটা তিনটা গ্রুপ থাকে যারা অল্টারনেট করে করে রশিতে ঝোলে। কিছুক্ষণ পরে চারজন নেমে যাবে এবং আর চারজন আবার পরবর্তীতে উঠবে। খুলনার দিঘলিয়া উপজেলাধীন বারাকপুর ইউনিয়নের নন্দন প্রতাপ মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে আজ।